দাইয়ান ইলাল্লাহ রহমাতাল লিল আলামিন শফিউল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم ألا إن رخى الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা বলতে চেষ্টা করব। বাকি সকলের কাছে অনুরোধ, কথা যতক্ষণ চলবে আমি যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দ্বিতীয় পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রেখা শুনব, কেননা এই দুই হুকুম মানা ব্যতীত দোনোটাই কিন্তু আল্লাহর হুকুম, এটা মানা ব্যতীত কথাগুলো আমাদের দিলে গাঁথবে না, আর এটাই চির সত্য। আল্লাহর হুকুম মানা না হলে কথাগুলো দিলে গাঁথবে না, আর কথাগুলো যদি দিলে না গাঁথে, না বসে, তো আমল করাও সম্ভব হবে না, বরং সময়টাও কেটে যাবে। আমার এক সময় দেখা যাবে জীবনটাই কেটে যাবে, সময়টাও কেটে যাবে, আবার দেখা যাবে জীবনটাও কেটে যাবে,
Hello hello.
সময়টাও কেটে যাবে, জীবনটাও কেটে যাবে।
উদ্দেশ্যটা কখনো পুরো হবে না, কেননা আমাদের উপরে যে আল্লাহ দয়া করছেন, দয়ার একটা উদ্দেশ্য আছে। প্রথম সবচেয়ে বড় দয়া তো হলো আপনার আমি মানুষ হিসাবে আসতে পারছি, এর চেয়ে বড় দয়া নাই। মানুষ হিসাবে আসতে পারা এটা আল্লাহর একান্ত দয়া, একান্ত মায়া, একান্ত মমতা, একান্ত স্নেহ, একান্ত ভালোবাসা। এই জন্যই আপনি আর আমি মানুষ হিসাবে আসতে পারছি। এখন বলতে পারি আমি সৃষ্টির সেরা। কোরআনে হাত দিয়া বললেও গুনাহ হবে না, কসম খাইলেও কোনো অসুবিধা হবে না। ছোট একটা কাহিনী মনে পড়ল, সত্য কাহিনী বিদায় বলতেছি আর কি, যাতে বুঝে আসে।